হযরত আবদুল কাদির জিলানী (রহিমাহুল্লাহ) ইরাকের জিলান অঞ্চলে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সত্যনিষ্ঠ ও আল্লাহভীরু। একবার তার মা তাকে জ্ঞান অর্জনের জন্য বাগদাদে পাঠানোর সময় চল্লিশ দিনার দিয়ে বললেন, বাবা, কখনো মিথ্যা বলো না। সত্যকে আঁকড়ে ধরো, যাই হোক না কেন। তিনি কাফেলার সঙ্গে যাত্রা করলেন। পথে ডাকাতদের একটি দল কাফেলাকে আক্রমণ করল। ডাকাতেরা একে একে সবার কাছ থেকে সম্পদ ছিনিয়ে নিল। তারা যখন হযরত আবদুল কাদির জিলানী (রহিমাহুল্লাহ) এর কাছে এল, তখন জিজ্ঞাসা করল, তোমার কাছে কিছু আছে? তিনি নির্ভীকভাবে উত্তর দিলেন, হ্যাঁ, আমার কাছে চল্লিশ দিনার আছে। ডাকাতেরা অবাক হয়ে বলল, এত সহজে তুমি কেন সত্য বললে? ভয় পেলে না? তিনি বললেন, আমার মা আমাকে সত্য বলতে শিখিয়েছেন। আমি কখনো মিথ্যা বলব না। ডাকাতেরা অভিভূত হয়ে গিয়েছিল। তাদের সর্দার কেঁদে ফেলল এবং বলল, আজ এই শিশুর কাছ থেকে আমরা শিক্ষা পেলাম। আমরা এতদিন মানুষের সম্পদ লুট করেছি, কিন্তু আজ থেকে আল্লাহর কাছে তবা করছি। এই ঘটনা প্রমাণ করে সত্যবাদিতার শক্তি কিভাবে মানুষের জীবন পরিবর্তন করতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন।